একটা বোবা প্রাণী হয়েও লালটু আমাদের অনেক আপন ছিল। টাকা পয়সার যতই টানাটানি থাক, লালটুকে কিন্তু খাওয়ার কোনো কষ্ট দিইনি। কি যে গরম, পানিটা খাতে গেলেও গরম লাগছে।
আব্বা, আমাদের একটা ফ্রিজ থাকলে ঠান্ডা পানি খাতে পারতাম। ফ্রিজে কি মেলা দাম?
মানুষের ফ্রিজে কিছু রাখতে গেলে খুব লজ্জা করে।
দেখি, সামনে তো কোরবানির ঈদ, লালটুরে বেচে একটা ফ্রিজ কিনা যায় কিনা।
লালটুকে বেচে দিবা?
যেদিন লালটুকে বাজারে বেচতে নিয়ে গেলাম, গোয়াল ঘরটা খালি হয়ে গেল। সবার মন খারাপ। গরু বিক্রি করে মিনিস্টার শোরুমে গেলাম একটা ফ্রিজ কিনতে। অনেকগুলো ফ্রিজ দেখে একটা পছন্দ করলাম। ফ্রিজ কেনার সময় শোরুমের ভাই কটা কাঠ দিয়ে বলল, "একটা ঘষেন।" কাঠ ঘষে ভাইরে দিলাম। উনি বলল, আমি নাকি গরু পেয়েছি। আমি তো শুনে অবাক, বলল কি? হ্যালো বউ, আমাদের লালটুরে বেচা মিনিস্টার ফ্রিজ কিনেছি, কিনে আমরা তো একটা লালটু পাইছি। এক লালটুরে হারিয়ে দেখি আর এক লালটু পালাম।
ফারুখ হোসেনের মতো এমন অসংখ্য মানুষের মুখে হাসি ফোটাতে নিরলস কাজ করে যাচ্ছে মিনিস্টার। তাদের এই খুশির অংশীদার হতে পেরে আমরাও আনন্দিত। এই খুশির আয়োজন অটুট রাখতে মিনিস্টার এইবারও দিচ্ছে ফ্রিজ কিনুন হাম্বা জিতুন অফার। সাথে থাকছে একটির সাথে একটি ফ্রি, আকর্ষণীয় উপহার, ক্যাশ ভাউচার সহ নিশ্চিত ডিসকাউন্ট। বিস্তারিত জানতে নিকটস্থ মিনিস্টার শোরুমে যোগাযোগ করুন।